Welcome back to my YouTube channel. সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। এখন আমি আলোচনা করতে চলে এসেছি তোমাদের সামনে, সেটি হচ্ছে HS pol science কোয়েশ্চেনগুলোকে নিয়ে। তো 2024 সালে তোমাদের পরীক্ষা হয়ে গেল। তো সেই পরীক্ষার যে প্রশ্নপত্র ছিল পুরো 80 নম্বরে, সেই প্রশ্নটি আমরা চলে যাব। প্রথমেই শর্টগুলো দিয়েছে, দেখো এমসিকিউগুলো দিয়ে রেখেছে। প্রথমে যেমন ঠান্ডা লড়াই যুদ্ধকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন কে? 2 নম্বর প্রশ্ন উত্তরগুলো তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ। দাঁতাত একটি কী শব্দ আর কি। সাল 2 স্বাক্ষরিত হয় কোন সালে? জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মুখ্য বিষয় কে বলেছেন? সার্ক এর স্থানীয় সচিবালয় কোথায় অবস্থিত? নেপালে কাঠমান্ডু, সেজন্য কাঠমান্ডু দেওয়া রয়েছে বলে দেওয়া আছে। কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? তারপর প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা হলো। অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? সম্মিলিত জাতিপুঞ্জর 19তম সদস্য রাষ্ট্রের নাম কি? উত্তর দক্ষিণ সুদান। তোমরা উত্তরগুলো দেখতে পাচ্ছ পাশাপাশি, অসুবিধা কিছু নেই। আন্তর্জাতিক আদালতে বিচারপতিদের কার্যকাল হয় কত বছরের জন্য? 9 বছর। একক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন, এটা ঠিক জানা নেই। সবচেয়ে ক্ষমতাশীল বিচার বিভাগ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ব্রিটেন আইনসভার উচ্চকক্ষের নাম হলো লর্ডসভা। একক পরিচালকের একটি উদাহরণ হলো সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় সরকার। তারপরে Commentaries on the Laws on England বইটি কার? ব্ল্যাকস্টোন। পার্লামেন্ট একটি খেয়াল বস্তু কে বলেছেন? বেনিটো মুসোলিনি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম প্রতিভা পাটিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় 6 মাসের মতো। অর্থ বিল রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক 14 দিন। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? জেভি মভলঙ্কর। পঞ্চায়েত ব্যবস্থায় তপশিল উপজাতি এবং মহিলাদের জন্য আসন সংরক্ষণ ব্যবস্থা করা হয় ড্যাক সংশোধন আইন 73তম সংশোধনী আইনে। স্বপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? 12 জন। গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগ পত্র পেশ করেন কে? ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। কলকাতা পৌরসভা নিগমের নির্বাচিত সদস্যকে বলা হয় কাউন্সিল। এরপর হচ্ছে 1 নম্বর প্রশ্ন, কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূচনাপাত ঘটে অথবা ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? সিটো কথাটির অর্থ কী অথবা পৌরতান্ত্রিকা কী? বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী অথবা সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? ভারতের পরমাণু নীতির মূল কথা কি? ব্রেসিক্স কি?
গুজরাল নীতি কার সৃষ্টি? সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশনে প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয় অথবা কাকে রাষ্ট্রসংঘের দূত বলা হয়? পরের প্রশ্ন, ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কী ছিল বা আইএলওর পূর্ণ রূপ কী? জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। অর্পিত ক্ষমতা প্রসূত আইন কি? আমলাতন্ত্রের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য করো। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। লোকসভা রাষ্ট্রপতি কতজন ইঙ্গো ভারতীয় সদস্য মনোনীত করতে পারেন অথবা ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? রাজ্য মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ? জেলা পরিষদের দুটি প্রধান আয়ের উৎস লেখো। জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতি উল্লেখ করো অথবা 12 কমিটি কী? এরপর চলে আসছে তোমাদের বড় প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো অথবা আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো অথবা গান্ধীজি রাষ্ট্র সম্পর্কিত ধারণার ওপর একটি টিকা লেখো। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী আলোচনা করো অথবা যে প্রশ্ন এসেছে, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো। ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক ব্যাখ্যা করো অথবা লোকসভার অধ্যক্ষের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। ভারতের একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ক্ষমতা কার্যাবলীর ওপর টিকা লেখো। এই ছিল তোমাদের ফুল কোশ্চেন।